এই যে দেখুন, এটা হচ্ছে আমার মেয়ে, এটা হচ্ছে আমার বাসায় এখন যে গজল বললো আর বসে আছে, এটা হচ্ছে আমার ছেলে, সবাই তো চিনেন আমার ছেলেকে।
গজলিস সেলিব্রিটি
হুম, চিন উল্টা বেলে আমাকে সবাই চিনে।
আচ্ছা, রাজশাহী, ধন্যবাদ রাজশাহী থেকে যুক্ত হওয়ার জন্য। রাজশাহী থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
যাইও কিন্তু এই যাবা
যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। সবাই একটি করে লাইক দিবেন আর ভালো কমেন্ট করবেন, তাহলে ভালো উত্তর পাবেন। ছুটি ভাবে রাখতে আসতে না,
ঘুমাচ্ছে। ছুটি বেগম,
ছুটি ভাবে আসছে না,
এই ছুটি বেগমকে ডাক দাও, বলো যে আমার আম্মু ডাকতেছে।
জ্বর কমছে।
ওকে দিছে।
আলামিন, ওকে, ধন্যবাদ আপনাকে। একটি লাইক দিয়ে যাবেন যাওয়ার আগে, আর সবাই দোয়া
এখন যাব না,
হুম,
করবেন।
এখন আর যাবো না।
এটা পরে যাইও।
Show page Alauddin M L B B, এখন পেজ শো হবে না, এতক্ষণ তো
So fit, so fit.
Fit show fit মানে
হুম, কি জানি, এই যে ফিট লেখা, ফিড এফ ডাবল।
পেজ লিখতে চাইছিল, হয়তো ভুলে লিখছে। শো পেজ মানে মুখটা দেখা, ভুলে লেখছে।
Show me your face, আপনার ফেসটা দেখান আগে।
হুম,
তো দেখাও, পাও দেখাইতেছে মানে।
বই দিন।
পাও দেখাইতেছে যে।
মোটু পাও বাসে
শো ফিট হুম, দেখো না, ওই যে পেজ দেখতেছেন, ওই যে একজন লাইক দিয়ে দিছে।
Show me your ঠ্যাং। দেখছেন আমাদের
এই যে দেখেন আমার ছেলে এখানে হচ্ছে মোবাইল টিপতেছে, আপনারা তো দেখতেছেন।
আজাইরা পাবলিক। দেন গাইস,
শো পেজ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ফোনটা
কে কোন জায়গাতে দেখছেন? আহ আলাউদ্দিন বিএল বিবি কি
আলদোজ এম এল বিবি, দিখাও না আপকে পাও।
হলো নাকি? দেখাও না, এই যে দেখাও না আপকে, এগুলো বলেন
কি আমরা বলছে,
না, বলছে দেখায়ও না আর কি, দেখায় না আপনাকে পাও,
আরে হিন্দি কথা বলতাছে।
দেখো দেখো না আপকে পাও ঠ্যাং
ঠ্যাং মোস্ট ঠ্যাং খাও।
হুম, সবার পায়ে নুপুর আছে, আমার পায়ে
উপর আছে তো। আচ্ছা
চাঁদের হাতাও, ও চাদর হাটাও, আপ তোমার পাও দেখাইতা।
কি
চাদর হাটাও, মানে তুমি যে ঠেক কম্বল মুড়া দিয়ে আছো।
এবারে তো অনেক কথা। আব্বু আপনি কেমন আছেন?
আব্বা আপনি কেমন আছেন? ও ওই
তোমাকে বলতেছে কেমন আছো, উত্তরটা দাও।
এটা আমার ছেলে তানিয়া জানা।
ঠিক আছে,
আব্বু আপনি কেমন আছেন?
मैं अच्छा नहीं हो तुम कैसे हो?
এটা আমার ছেলে, বুঝছেন?
না বুঝছে না, বুঝাইয়া দেন।
এটা আমার ছেলে। আর এতক্ষণ এতক্ষণ যে এতক্ষণ যে আপনারা গজল শুনলেন, এটা হচ্ছে আমার মেয়ে, বাসরের মেয়ে, বুঝছেন?
ফ্যাং যে দেখতেছে সেটা আমার মেয়ে, যার গজল শুনছে আমার মেয়ে।
হটস্পটটা দাও,
এমনি এমনি বেশি না।
মেরে পয়সা
আচ্ছা পরে দিতেছি, একটু পরে কাইটে দেবো।
বুঝতে না, আগে দাও।
ষাট জন আছে এখনো।
लुट गए
তানিয়া জানা আইডি থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই তিনজন পরিচিত, তিনজনে লাইক দিয়েছে, সেজন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি লুডো খেলি।
তানিয়া জানার বাড়ি কোথায়?
বাহিরে থাকে।
আচ্ছা
আইডিটা মনে হয় বউ না মেয়ে না, না মা ষাট জন আছে এটা।
ওকে, এখন আমরা কেটে দিচ্ছি। আগে ঢুকতেছে না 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 না।
বিশের নিচে হলে আরে সরাও।
তাহলে একটা শর্ত আছে, আমাকে এগুলো এনে দিতে হবে।
দিব না, সাইমটা পাঠাইব না।
এ জীবন এনে দিত না। এগুলো তিনটা আনবো, আবার চকলেট দুইটা আনবো।
তানিয়া জান,
হটস্পট দে দো না ইয়ার, দে দো না,
আহ
হটস্পট দে দো না।
সবাইকে ঈদ মোবারক। কে কেমন ঈদ উদযাপন করলেন কমেন্টে জানাবেন।
সবাইকে মোবাইল। ঈদ গেছে গা,
আপু আমাদের
এই ঈদ গেছে গা।
তোরা না দেখা যায় না যে কতজন বিয়ে হয়েছে সাবস্ক্রাইবার।
হ্যাঁ দেয়া যাইতেছে তো, মাত্র দশ দশ একশো বিশ একটা সাবস্ক্রাইবার।
এমনি আজকে কমই হবে, কারণ ইমপ্রেশন কম।
কাটতে দাও, কাটতে দাও।
কেন? আরে আরে এভাবে যাবে,
তুকা
টুকু বন্ধু তার মোবাইল পাবে না ঠিক আছে।
আমি তো টিপবো।
এই চল আমরা আমরা এই গানটা গাই। এই যে গান গাই, এই যে এটা এটা
কোন গান
গাও
হিন্দি গান গা,
বিয়ে কর।
দুজনে গাও তো দেখি পারো কিনা।
হিন্দি গান।
होता है दिल
রেডি
আপনার
दर्द पे
রেডি রেডি, হ্যাঁ
কন্যা কয়টা কন্যা? আপনার কয়টা কন্যা? আমার মাশাআল্লাহ দুইটা কন্যা, একটা নিজের একটা বাসুরের।
হ্যাঁ রেডি, শুরু করি। फिर अगर मुझे तू कभी।
পাদু দেখে।